বস, পাদার মানুষ তো পেরে দিয়ে চলে যায়, কিন্তু যে গন্ধ পায় তার কত কষ্ট হয় সে কি জানে? জানো রাম, কালকে আমাকে না মেয়ে ছেনা দেখতে আসছিল।
তারপরে?
বারোর নাম তো জিজ্ঞেস করলো কি?
কিন্তু তুই তো ছয়ের নামতে জানো।
ওই জন্যই তো বললো মেয়ে ছেনা পছন্দ হয়নি।
ভাই, আমার রিচার্জটা করে দে না রে।
হ্যাঁ, রিচার্জ তো করে দেবো, তুই একটা কথা বল না।
কি কথা বল?
বল দেখিনি, আলো ভরা দুপুরে,
আলো ভরা দুপুরে,
গান মাছে তোর কুকুরে।
কি রে বৎস, তুই আমাকে থেকে হাসছিস? তুই জানিস তোর মুখ দেখে আমি তোর ভবিষ্যৎ বলে দিতে পারি।
তাহলে বলো না, আমার বিয়েটা কবে হবে?
দাঁড়া বৎস, আমি এক্ষুনি তোর ভবিষ্যৎ বলে দিচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোর তো দুটো বিয়ে, আমি দেখতে পাচ্ছি তোর দুটো বিয়ে, কিন্তু এই জন্মে আর হবে নি, কারণ তুই ছোটবেলায় বউ বউ খেলার সময় দুটো বিয়ে করে দিস.
सबर करो, रुको जरा, सबर करो।
সাধু বাবা, শুধু আমার হাতটা দেখে দাও না।
তোর তো তিনটা আছে না?
শালা, ডাক্তার তো বললো আমার ছেনা হবে না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर, कोई ना कोई गड़बड़।
সাধু বাবা, ঠিক করে দেখো না।
আর একটা হবে।
সাধু বাবা, ডাক্তার তো বললো আমি বাবা হতে পারবো না।
তাহলে গোটা পাড়া প্রতিবেশী মরে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
দেখতে মানু লড়া, দেখতে মানু।
শালা দাড়ি ঠিক করে বেড়ায়নি, আমার সাথে পাঙ্গা লাগবে তুই?
লাগবি লাগবি।
তাহলে আয়। হু।
कमरिया मोरे।